দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক।
কোনো একটা বস্তুকে তুমি যেদিকে লাথি দিবা বস্তুটা সেদিকেই যাবে। ধরো কোনো একটা ফুটবলকে তুমি এদিকে লাথি দিছো, তাহলে ফুটবলটা এদিকেই যাবে। এদিকে লাথি না দিয়ে যদি তুমি এদিকে লাথি দিতা তখন ফুটবলটা এদিকেই যেত। কিন্তু কি হবে যদি তুমি একই সময়ে দুই দিকে ফুটবলটাকে লাথি দাও, তখন আসলে ফুটবলটা কোন দিকে যাবে? তখন ফুটবলটা কোন দিকে যাবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি ভেক্টরে। ভেক্টর হচ্ছে বেসিক্যালি একটা অ্যারো, যেটার লেন্থ ভেক্টরের মানের সমানুপাতিক। মানে তোমার ভেক্টরের মানটা যদি বেশি হয় তখন অ্যারো এর লেন্থটাও বেশি হবে, এবং ভেক্টরের মানটা যদি কম হয় তখন এরো এর মানটাও কম হবে। মানে ধরো তুমি খুব জোরে বলে লাথি দিলা, তখন তোমার এরোটা লম্বা হবে, তুমি আস্তে বলে লাথি দিলা তখন এরোটা ছোট হবে। আর তুমি বলটাকে যেদিকে লাথি দিচ্ছ এরোটাকে সেদিকেই দেখাতে হবে। বল, বেগ, ত্বরণ এগুলো হচ্ছে ভেক্টর রাশি। তুমি একটা বস্তুকে যত জোরে ঘুষি দিবা, যত জোরে পাঞ্চ করবা, তোমার এরোটা হবে তত লম্বা। আর যে দিকে ঘুষি দিচ্ছ সেদিকে এরোটা দেখাতে হবে। তোমার একটা গাড়ি কত স্পিডে চলছে, কোন দিকে চলছে, সেটাকে আমরা এরোয়ের মাধ্যমে প্রকাশ করতে পারি। যেদিকে চলছে এরোয়ের দিকটা হবে সেদিকে, আর যত বেশি জোরে চলছে এরোয়ের লেন্থটা হবে তত বেশি। রাশি বিষয়টা আসলে কি? রাশি হচ্ছে এই ইউনিভার্সে তুমি যা যা মাপতে পারবা সেটাই হচ্ছে রাশি। যেমন ধরো তুমি সময় মাপতে পারো, সময় হচ্ছে একটা রাশি। তুমি বল মাপতে পারো, বল হচ্ছে একটা রাশি। তুমি বেগ মাপতে পারো, বেগ হচ্ছে একটা রাশি। দৈর্ঘ্য মাপতে পারো, দৈর্ঘ্য হচ্ছে একটা রাশি। তো এই রাশি বেসিক্যালি দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। যে রাশি প্রকাশ করতে জাস্ট মানটা দরকার সেটাকে আমরা বলি স্কেলার রাশি, আর যে রাশি প্রকাশ করতে মানের সাথে দিক দরকার সেটাকে আমরা বলি ভেক্টর রাশি। এখন প্রশ্ন আসতে পারে যে দিক কেন দরকার। বাম দিকের ছবিটাতে খেয়াল করো, ধরো একটা ওয়েট মেশিনের উপরে পাঁচ কেজি ভরের একটা বস্তু আছে, এই বস্তুর পাশে তুমি তিন কেজি ভরের একটা বস্তু রাখছো, তাহলে টোটাল কত হলো? টোটাল হলো পাঁচ যোগ তিন is equals to আট কেজি, রাইট? এই যে তিন কেজি এখানে আছে, এই তিন কেজিকে যদি তুমি এখানে না রেখে বিড়ালের মাথার উপরে রাখতা তবুও কিন্তু পাঁচ যোগ তিন হতো। তুমি যদি ওই পাশে রাখতা তবুও কিন্তু পাঁচ যোগ তিনই হতো। মানে কোন দিকে রাখছো সেটার উপর ডিপেন্ড করছে না। বাম পাশে যে ক্যালকুলেশনগুলো আমরা করছি, ভরের ক্যালকুলেশনগুলো করছি, সেখানে দিক ম্যাটার করছে না। কিন্তু ডান পাশের ছবিটাতে খেয়াল করো, ধরো কেউ এই ব্যক্তিকে পাঁচ নিউটন বল ডান দিকে দিচ্ছে এবং সেম ব্যক্তিকে আরেকজন তিন নিউটন বল ডান দিকে দিচ্ছে, তাহলে তার টোটাল বল কত? টোটাল বল হচ্ছে পাঁচ যোগ তিন নিউটন ডান দিকে। কিন্তু কেউ যদি তিন নিউটন বল ডান দিকে না দিয়ে বাম দিকে দিত তখন কিন্তু টোটাল হতো পাঁচ বিয়োগ তিন, কারণ দুইটা দুই দিকে। সো এই এই ক্ষেত্রে টোটাল বলটা হতো দুই নিউটন। এই ক্ষেত্রে পাঁচ নিউটন এবং তিন নিউটন দুটো বলই কিন্তু ওই ব্যক্তির ওপর দেয়া হচ্ছে। আমরা কিন্তু জাস্ট পাঁচ নিউটন আর তিন নিউটন যোগ করে দিচ্ছি না, আমরা দেখতেছি যে পাঁচ নিউটন এবং তিন নিউটন কি একই দিকে আছে নাকি অপোজিট দিকে আছে। সো একই দিকে থাকলে যোগ করতেছি আর অপোজিট দিকে থাকলে বিয়োগ করতেছি। সো ডান পাশের ছবিটাতে যেখানে আমরা বল নিয়ে কাজ করছি সেইখানে কিন্তু দিকটা ম্যাটার করে।
সো এই কারণে যে সকল রাশি মেজার করতে যেয়ে শুধু মান লাগে, দিক লাগে না, তাদেরকে বলি স্কেলার, আর যাদের মানের সাথে দিক লাগে তাদেরকে বলি ভেক্টর। তো স্কেলার রাশির কয়েকটা এক্সাম্পল হচ্ছে সময়, ভর, বিদ্যুৎ প্রবাহ ইত্যাদি ইত্যাদি। আর ভেক্টর রাশির কয়েকটা উদাহরণ হচ্ছে বল, ত্বরণ, বেগ ইত্যাদি।